আমি অনেক ফোন পাই, মাদকের স্পট আমাকে বলা হয় যে স্যার এখানে মাদক বিক্রি হচ্ছে, অমক বিক্রি হচ্ছে, তমক বিক্রি হচ্ছে। আমি সাথে সাথে সেখানে আমার ডিবি অথবা আমার অফিসার ইনচার্জকে আমি তথ্যটা দিই এবং সেখানে অন্ততপক্ষে আমাকে জানানো হয় যে সেখানে অভিযান পরিচালনা হচ্ছে, অভিযান পরিচালনা করেছেন এবং অনেক সময় আমাকে ছবিও দেয়, আমি সেখানকার ছবিও চাই, ছবিও দেওয়া হয় এবং আসামি ধরাও হয়, কিছু উদ্ধারও হয়। দরকার, যে পরিমাণ তৎপরতা দরকার সেটা হয় না, হয় না। সেটা হলে এরকম অভিযোগগুলো আসতো না। এই চুয়াডাঙ্গা এমন একটা জায়গা যেখানে মাদকের ব্যবসা করাটা অনেকের জন্য সুবিধা, বর্ডারিং এলাকা, বিভিন্ন জায়গার মাদক ব্যবসায়ীরা এখান থেকে সুযোগটা নেয়, সেই সুযোগে এখানে মাদকের প্রাদুর্ভাবটা বেশি। সময় চেষ্টা করি, অন্ততপক্ষে আমি গোলাম মাওলা এখানে আসার পর মাদকের ব্যাপারে আমার ইনটলারেন্স, আমার যে পাঁচজন অফিসার ইনচার্জ আছে তাদেরকে আমি সব সময় জাগ্রত রাখি যে মাদক নিয়ে যেন কোথাও কোনো ফ্লেক্সিবিলিটি না আছে। হয়তো আমাদের যে পরিমাণ কাজ করা দরকার সেটা হয়নি। আমার আজকে কার্ড থাকবে, নাম্বার থাকবে, আপনারা আমাকে সরাসরি ফোনে জানাবেন, আমাকে জানাবেন সরাসরি ফোনে, কোথায় বিক্রি হচ্ছে, কে বিক্রি করছে আমাকে জানাবেন। এভাবেই করব আমরা। আপনার এলাকা, আমি আপনার সেবায় এসেছি, সেবা করতে এসেছি। যতক্ষণ আপনার সেবাটা আমার কাছে পাওনা আছে, আমাকে ঘুমাইতে দিবেন না। আমাকে সব সময় বলবেন, এইখানে বলেছিলাম আপনি আসেননি, আমার অফিসে যাবেন, সদল বলে যাবেন। কয়েকটা কথা আমি এই স্টুডেন্টদের, ছাত্রদের বলবো যে তোমরা প্রযুক্তির ব্যবহার করো, কিন্তু সেটা যাতে তোমার কাজে লাগে। আমরা যেভাবে ইউটিউব, বিভিন্ন অ্যাপস ব্যবহার করি, সেগুলো কিন্তু অনেক শিক্ষণীয় বিষয় আছে। আমি অন্ততপক্ষে দেখেছি যে আমার সন্তানকে কোনো বিষয়ে যখন আমি শিখাতে যাই, ইউটিউবে সে সার্চ করে, আমি যখন সব তো আর পারি না, সেখান থেকে সার্চ করে যে বিষয়গুলো পাই, সেইগুলো অনেক সুন্দর সুন্দর সমাধান রয়েছে। বাবা আছেন, আপনারাই বলেছেন আপনার সন্তান একদিনে কিন্তু মাদকাসক্ত হয়নি। সামাজিকভাবে আমাদের এটার আন্দোলন করে তুলতে, এক পুলিশের পক্ষে এটা সম্ভব না, আমি বলে গেলাম। এর ভুক্তভোগী পুলিশ না, আমি মাস শেষে বেতন পাবো, কিন্তু এই মাদকাসক্ত সন্তানকে আপনাকে নিয়ে থাকতে হবে। এর